হ্যালো বন্ধুরা, বাড়ির আশেপাশে ঝোপঝাড়ে লতা পাতার নিচে একটি ডুমুর গাছ, আর এই ডুমুর গাছের মধ্যেই দেখতে পাচ্ছেন যে একটি পাখি বাসা বেঁধেছে। আর এই পাখিটি এত নিচে বাসা বেঁধেছে যা খুবই নিচে, আর এটাকে বলা হয় যে মাটির মধ্যেই ধরা যায়। তো বন্ধুরা চলুন পাখিটিকে ধরে দেখা যাক যে আসলে এই পাখির ছানাগুলো কিসের। তো দেখা যায় যে অনেক বাঁশের পাতা রয়েছে যেগুলো খুবই শুকনো, সেই সাথে যেহেতু লত গাছ আছে সেই লত গাছের লতগুলো দিয়ে কিন্তু পাখি বাসা বেঁধেছে।
ছানা।
তো বাচ্চাগুলো দেখতে খুবই বড় সড়ো। তো আমার মনে হয় যে যে মূল পাখি সেই পাখিটি হয়তো বা আরও অনেক বড় হতে পারে। তো বন্ধুরা আপনারা তো দেখতে পারলেন যে পাখির বাসা থেকে বাচ্চাটি তুলে ধরলাম, এখন ছেড়ে দেওয়াতেই আবার বাসার মধ্যে চলে যাচ্ছে।
গাইস দেখো।
তো বন্ধুরা আপনারা যদি আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমরা এরকম ইন্টারেস্টিং ভিডিও দিয়ে থাকি আমাদের এই চ্যানেলের মধ্যে, তাই অনুরোধ থাকলো ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।